বিবাহিত মহিলারা আপনার প্রেমে পড়লে এই ৫টি আচরণ অবশ্যই করবেই। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা অনেকের কাছেই গোপন থাকে। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে করে এই ৫টি আচরণ যা সবাই জানে না। সম্পর্কের জটিলতায় অনেক সময় এমন কিছু সংকেত থাকে যেগুলো বুঝতে পারা কঠিন, কিন্তু তাদের মধ্যে এই ৫টি আচরণ সবচেয়ে বেশি লক্ষণীয়। আপনি যদি এসব আচরণ সম্পর্কে জানেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন একজন বিবাহিত মেয়ে যখন সত্যিই প্রেমে পড়েছে তখন সে কিভাবে আচরণ করে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন নতুন এ ধরনের তথ্য পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি প্রথম আচরণ নিয়ে। ১. তার আচরণে হঠাৎ করেই আসে এক ধরনের পরিবর্তন। মনোযোগ, সময় এবং ভিন্ন ধরনের স্পর্শ। বিবাহিত মেয়েরা যখন প্রেমে পড়ে তখন তাদের আচরণে অনেক বড় ধরনের পরিবর্তন ঘটে, যা তাদের প্রিয়জনের চোখে ধরা পড়ে না, কিন্তু সূক্ষ্ম পর্যবেক্ষণকারী সহজেই বুঝে নিতে পারে। এই পরিবর্তনগুলো অনেক সময় একেবারেই ছোটখাটো হলেও তাদের মনস্তাত্ত্বিক অবস্থার গভীর পরিচয় দেয়। প্রথমত, বিবাহিত মেয়েদের আচরণে সবচেয়ে লক্ষণীয় পরিবর্তন হল তারা নিজের জীবনের প্রতি মনোযোগ ও সময় দেওয়ার ধরনে বদল আনে। আগের মতো বাড়ির কাজ, পরিবারের দায়িত্ব পালনে তারা যতটা মনোযোগ দিতেন, প্রেমে পড়ার পর তাদের মনোযোগের ফোকাস পরিবর্তিত হয়। তারা অন্যভাবে সময় ব্যয় করতে শুরু করে, যেমন হঠাৎ করে ফোনে বারবার কাউকে মেসেজ পাঠানো বা ফোন রিসিভ করার আগ্রহ বেড়ে যাওয়া। তারা যখন প্রেমে পড়ে তাদের কথা বলার ভঙ্গি ও শরীরের ভাষা বদলে যায়। তারা হঠাৎ করেই বেশি হাসিখুশি এবং স্নেহময়ী হয়ে ওঠে। এর পেছনে মনস্তাত্ত্বিক কারণ হল তারা নতুন আবেগের কারণে নিজের মধ্যে এক নতুন জীবনের আলো অনুভব করে। এই পরিবর্তন তাদের চলাফেরায়ও ধরা পড়ে। কথাবার্তা, হাসি, মুচকি হাসি এবং হাতের ভঙ্গিতে প্রেমের স্পর্শ থাকে। আরেকটি লক্ষণ হল হঠাৎ করেই তারা আগের চেয়ে বেশি স্পর্শকাতর হয়ে ওঠে। সাধারণ স্পর্শ, যেমন হাত ধরা, কাঁধে হালকা ছোঁয়া, এমনকি মুচকি হাসির মধ্যে লুকানো একটি স্পর্শ থাকে যা প্রেমের অনুভূতি বহন করে। বিবাহিত মেয়েরা এই স্পর্শকে ছোট্ট প্রেমের প্রকাশ হিসেবে ব্যবহার করে থাকে, যা তাদের নতুন আবেগের প্রকৃত বহিঃপ্রকাশ। তাদের আচরণে যে ধরনের পরিবর্তন আসে তা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও স্পষ্ট। তারা আগের চেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করতে চায়। অনেক সময় তাদের চোখের ভাষা বলার চেয়ে বেশি অর্থ বহন করে। তারা কথা বলার সময় অনেক বেশি মনোযোগী হয়, আর তারা আপনার কথায় খেয়াল রাখে এমন ভঙ্গি তৈরি করে যাতে বোঝা যায় তারা আপনার প্রতি গুরুত্ব দেয়। এই আচরণের মধ্যে অনেক সময় এমন কিছু সূক্ষ্ম সংকেত থাকে যা বাইরে থেকে তেমন স্পষ্ট হয় না, কিন্তু মনোযোগ দিলে দেখা যায় তারা ছোট ছোট অভিব্যক্তির মাধ্যমে তাদের মনের ভাব প্রকাশ করে। কখনো কখনো তারা হঠাৎ করেই কিছু সময়ের জন্য দূরত্ব বজায় রাখে, যা মানসিক দ্বিধা ও বিবেকের সংঘাতের প্রতিফলন। এর মাধ্যমে তারা নিজেকে সামলানোর চেষ্টা করে, তবে এর মধ্যেও তাদের আকর্ষণ ধরা পড়ে। তাই বিবাহিত মহিলাদের আচরণে এই পরিবর্তনগুলো খুব সূক্ষ্ম হলেও শক্তিশালী সংকেত হিসেবে কাজ করে যে তারা প্রেমে পড়েছে। তাদের এই আচরণকে বুঝতে পারলেই আপনি সহজেই তাদের মনোভাব সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। ২. বিবাহিত মেয়েরা যখন প্রেমে পড়ে, তারা আপনার প্রতি অজান্তেই অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠে। বিবাহিত মেয়েরা প্রেমে পড়লে তাদের আচরণে একটি সবচেয়ে স্পষ্ট পরিবর্তন হল তারা অনেক বেশি যত্নশীল হয়ে ওঠে। তবে এই যত্নশীলতা কখনো কখনো সরাসরি প্রকাশ পায় না, বরং অনেক সূক্ষ্ম এবং অজান্তেই ঘটে। তারা ছোট ছোট বিষয়েও নজর দেয়, আপনার প্রয়োজনীয়তা বোঝার চেষ্টা করে, এমনকি আপনি কথা না বললেও তারা বুঝতে পারে কখন আপনি খুশি বা কষ্টে আছেন। প্রেমের প্রভাব তাদের মনোভাব ও দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তে ছড়িয়ে পড়ে। তারা হঠাৎ করে আপনার স্বাস্থ্যের ব্যাপারে বেশি যত্নশীল হয়ে ওঠে, যেমন খাওয়ার খেয়াল রাখা, কাজের চাপ কমানোর চেষ্টা করা বা এমনকি আপনার পোশাক নির্বাচনেও সাহায্য করা। এই যত্নশীলতা তাদের আগের দিনের জীবনের তুলনায় অনেক বেশি গভীর এবং আন্তরিক হয়ে ওঠে। এছাড়াও তারা আপনার মনের অবস্থা বুঝতে অনেক বেশি চেষ্টা করে। কথায় কথায় তারা খেয়াল রাখে আপনি কখন হাসছেন, কখন দুঃখিত, কখন মন খারাপ করছে। কখনো কখনো এমন হয় তারা আপনাকে দেখলে বা কথা বললে হঠাৎ করেই তাদের মন খারাপ বা ভাল লাগা স্পষ্ট হয়ে যায়, কারণ তাদের অনুভূতি এখন আপনার প্রতি নিবদ্ধ। তাদের এই আচরণ অনেক সময় অজান্তেই ঘটে। তারা নিজেরাও বুঝতে পারে না কখন তারা এতটা যত্নশীল হয়ে উঠেছে, কারণ এটা তাদের হৃদয়ের গভীর থেকে উঠে আসে। প্রেমের আবেগ তাদের মনের একান্ত অংশে বাসা বাঁধে এবং প্রতিটি ছোট ছোট কাজেই তা প্রকাশ পায়। তারা মাঝে মাঝে অতিরিক্ত কৌতূহলীও হয়ে ওঠে, যা আগের মতো মনে হয় না। তারা জানতে চায় আপনার দিন কেমন গেল, কোথায় গিয়েছেন, কার সঙ্গে কথা বলেছেন, সব কিছুতেই তাদের আগ্রহ বেড়ে যায়। এই আগ্রহের পেছনে থাকে তাদের ভালোবাসা এবং আপনার প্রতি যত্নের প্রকাশ। তাদের যত্নশীলতা শুধু কথায় সীমাবদ্ধ থাকে না, বরং কাজেও পরিণত হয়। তারা চেষ্টা করে আপনার জন্য সুখকর পরিস্থিতি সৃষ্টি করতে, যেমন আপনার পছন্দের খাবার রান্না করা, আপনার পছন্দের গান বাজানো বা এমনকি আপনার পছন্দের কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করা। তাদের এই যত্নশীলতা আপনাকে বুঝতে সাহায্য করে যে তারা আপনার জীবনে কতটা গুরুত্ব দেয় এবং কতটা গভীরভাবে আপনার প্রতি আকৃষ্ট। তাই যখন আপনি দেখতে পাবেন তারা আপনার প্রতি অজান্তেই অতিরিক্ত যত্নশীল এবং খেয়াল রাখছে, তখন বুঝবেন তারা প্রেমের অনুভূতিতে আবদ্ধ। ৩. বিবাহিত মেয়ে যখন প্রেমে পড়ে, সে আপনার কথা মন দিয়ে শোনে এবং গোপনে আপনার পাশে থাকার চেষ্টা করে। বিবাহিত মেয়েদের প্রেমে পড়ার একটি সবচেয়ে গভীর ও সূক্ষ্ম লক্ষণ হল তারা আপনার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনে এবং অনেক সময় গোপনে আপনার পাশে থাকার চেষ্টা করে। এটি শুধুমাত্র কথাবার্তার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং তাদের মনোভাব, কাজ এবং দৈনন্দিন চলাফেরাতেও এই অনুভূতি স্পষ্ট হয়ে ওঠে। প্রেমে পড়া মেয়েরা বুঝতে পারে সম্পর্কের ক্ষেত্রে শ্রবণশক্তি কতটা গুরুত্বপূর্ণ। তারা নিজের জীবনের ব্যস্ততা এবং পরিবারের চাপের মাঝেও আপনার কথা শোনার জন্য সময় বের করে। যখন আপনি কোনো সমস্যার কথা বলেন বা আপনার মনে কোনো টানাপোড়েন থাকে, তখন তারা ততক্ষণ পর্যন্ত আপনার পাশে দাঁড়িয়ে থাকে যতক্ষণ না আপনি শান্ত বা স্বস্তি পান। তাদের এই মনোযোগ শুধু কথার ওপর সীমাবদ্ধ থাকে না, তারা আপনার শরীরের ভাষা, আপনার আবেগের সূক্ষ্ম পরিবর্তন পর্যন্ত খেয়াল রাখে। যেমন আপনি যদি অজান্তেই মুখ বাঁকান, চোখের দৃষ্টি মলিন হয় কিংবা হাতের ভঙ্গিতে উদ্বেগ প্রকাশ করেন, তারা তা বুঝে ফেলেন এবং সারা মন দিয়ে চেষ্টা করেন আপনার মন ভালো করার। এটা তাদের অন্তরের সেই ভালোবাসার প্রকাশ যা তারা সরাসরি বলতে পারে না। তারা গোপনে আপনার পাশে থেকে আপনাকে সমর্থন দেয়, এমনকি কখনো কখনো নিজের পছন্দ অপছন্দও ভুলে যায় শুধু আপনাকে খুশি রাখতে। তাদের এই আচরণের মধ্যে থাকে একরকম নিষ্পেষণ এবং নিঃস্বার্থ ভালোবাসার ছোঁয়া, যা খুব সহজে প্রকাশ পায় না, কিন্তু অন্তর থেকে অনুভব করা যায়। তারা আপনার সুখ দুঃখে, আনন্দ বেদনায় সঙ্গী হতে চায়। আপনার কথা শোনার সময় তাদের মন থাকে পুরোপুরি আপনাতেই নিবদ্ধ। তারা মাঝে মাঝে কথা বলার সময় এমন প্রশ্নও করে যা দেখায় তারা আপনার জীবনের প্রতি কতটা আগ্রহী। তারা চেষ্টা করে আপনার কথা যেন কখনও অসম্পূর্ণ না থাকে, যেন আপনার মনে কষ্টের কোনো দাগ না থাকে। এছাড়া তারা গোপনে আপনার পাশে থাকার মাধ্যমে আপনার জীবনকে সহজ ও সুখকর করতে চায়। অনেক সময় তারা ছোট ছোট ব্যাপারে সাহায্য করে, যেমন আপনার প্রিয় খাবার রান্না করা, আপনার জন্য ছোট ছোট উপহার আনা, অথবা এমনকি আপনার কাজের চাপ কমাতে নিজেদের সাময়িক বিরতি দেয়া। তাদের এই আচরণে থাকে একরকম আত্মত্যাগের ছোঁয়া। প্রেমে পড়ে তারা অনেক সময় নিজের কিছু স্বপ্ন ও ইচ্ছা পিছনে রেখে আপনার জন্য সময় বের করে, আপনার কথা শোনার জন্য নিজের অবসর মুহূর্তগুলো উৎসর্গ করে। তারা জানে যে এই মনোযোগ ও সহানুভূতি সম্পর্কের ভিত্তি গড়ে দেয়। তাই তারা সচেষ্ট থাকে যেন আপনার প্রতি তাদের ভালোবাসা এবং যত্ন যথাযথভাবে প্রকাশ পায়। এই মনোযোগের মাধ্যমে তারা আপনাকে বুঝতে চায়, আপনার সাথে গভীরভাবে যোগাযোগ স্থাপন করতে চায়। তাদের এই মনোযোগী এবং পাশে থাকার প্রবণতা কখনো কখনো তাদের নিজস্ব জীবনেও ইতিবাচক পরিবর্তন আনে। প্রেমের এই আবেগ তাদের জীবনে নতুন রং যোগ করে, যা তাদের ব্যক্তিত্বকে আরও প্রাণবন্ত এবং আকর্ষণীয় করে তোলে। তবে এই আচরণের মধ্যে গোপনীয়তা ও সূক্ষ্মতা থাকে। তারা কখনো সরাসরি এই ভালোবাসা প্রকাশ করতে পারে না, বরং ছোট ছোট সংকেত ও আচরণের মাধ্যমে আপনাকে জানিয়ে দেয় তারা আপনার পাশে আছেন। কখনো তারা হঠাৎ করেই নীরব হয়ে যায়, তবে সেই নীরবতায়ও থাকে এক গভীর অনুভূতি যা আপনাকে বোঝায় তারা আপনার জন্য কতটা ভাবছে।
এই কারণে বিবাহিত মেয়েরা প্রেমে পড়লে তাদের কথাবার্তা ও আচরণের প্রতি নজর রাখা খুব জরুরি, কারণ এই মনোযোগ ও পাশে থাকার আচরণই তাদের ভালোবাসার গোপন ভাষা। আপনি যদি এই সংকেতগুলো বুঝতে পারেন, তাহলে সহজেই বুঝে নিতে পারবেন তারা প্রেমে পড়েছেন এবং আপনাকে কতটা গুরুত্ব দিচ্ছেন। এখানে আরও অনেক দিক আছে যা এই আচরণের মধ্যে লুকিয়ে আছে। তাদের ব্যক্তিত্বের পরিবর্তন, তাদের মনোভাবের পরিবর্তন এবং তাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজের মধ্যে যে ভালোবাসার প্রকাশ ঘটে তা সবাই দেখতে পায় না, কিন্তু যারা সত্যিই খেয়াল রাখে তারা এই আচরণের মধ্যে প্রেমের আসল ছবি দেখতে পায়। তাই যখনই আপনি অনুভব করবেন একজন বিবাহিত মেয়ে আপনার কথায় বেশি মনোযোগী, গোপনে আপনার পাশে থাকার চেষ্টা করছে, তখন বুঝবেন তার হৃদয় আপনাকে নিয়ে অস্থির এবং সে প্রেমে পড়েছে। ৪. বিবাহিত মেয়ে প্রেমে পড়লে তার চোখের ভাষা বদলে যায় এবং চোখ দিয়ে গোপনে আপনাকে বার্তা দেয়। বিবাহিত মেয়েদের প্রেমে পড়ার সবচেয়ে স্পষ্ট কিন্তু সবচেয়ে সূক্ষ্ম লক্ষণগুলোর মধ্যে একটি হল তাদের চোখের ভাষার পরিবর্তন। চোখ হল হৃদয়ের আয়না, আর যখন একজন মেয়ে প্রেমে পড়ে তখন তার চোখের ভাষা অনেক কিছু বলে দেয়, যদিও সে সরাসরি কিছু বলবে না। এই চোখের ভাষাই তার অন্তরের আবেগের নিঃস্বার্থ প্রকাশ। প্রথমেই বলতে হয়, প্রেমে পড়লে একজন মেয়ের চোখে একটা আলাদা রকমের উজ্জ্বলতা বা ঝিলমিল দেখা যায়। চোখগুলোতে যে আগের দিনের অস্থিরতা বা ভাবনা ছিল তা অনেকটাই কমে যায় এবং তার বদলে আসে একরকম কোমলতা ও আকর্ষণীয়তা। যখন সে আপনার দিকে তাকায় তখন সেই দৃষ্টিতে থাকে এক মধুর আবেদন, যা বোঝায় সে আপনাকে ভালোবেসে ফেলেছে। এর পাশাপাশি চোখের দৃষ্টিতে থাকে একরকম স্থিরতা, যা বোঝায় সে আপনার কথাগুলো গভীরভাবে ভাবছে এবং মনে রাখছে। সে আপনার সঙ্গে কথা বলার সময় মাঝে মাঝে চোখ সরায় না, বরং অনেকক্ষণ তাকিয়ে থাকে। এই চোখের দৃষ্টি থেকে বোঝা যায় তার মনোযোগ পুরোপুরি আপনার প্রতি নিবেদিত। তবে শুধু সরাসরি চোখে চোখ রেখে তাকানো নয়, প্রেমে পড়া মেয়ে অনেক সময় চোখের ইশারার মাধ্যমে গোপনে আপনার প্রতি তার অনুভূতি প্রকাশ করে। উদাহরণস্বরূপ, হঠাৎ করেই সে আপনার দিকে তাকিয়ে হাসে বা চোখ ফেলে বলে, আমি তোমাকে ভালবাসি, কিন্তু সেটা বলতে পারে না। এমন চোখের ভাষা অনেক সময় শব্দের চেয়ে বেশি প্রভাব ফেলতে পারে। এছাড়া মেয়েদের চোখ দিয়ে আসে একরকম স্নেহময় ভালোবাসার আলো। কখনো চোখ ভিজে যায়, যেমন আপনি কোনো কষ্টের কথা বললে বা যখন তাদের সামনে আপনার আবেগ ফুটে ওঠে। এ ধরনের অনুভূতি প্রকাশ পায় চোখের নরম দৃষ্টিতে, যা আপনাকে বোঝায় তারা আপনার পাশে থাকতে চায় এবং আপনার প্রতি করুণা ও ভালোবাসা অনুভব করে। এবং যখন তারা আপনার সাথে বসে বা কথা বলে, তখন তাদের চোখের ভঙ্গিমা ও দৃষ্টিভঙ্গি থেকে বোঝা যায় তারা আপনার কথা শোনার সময় কতটা আন্তরিক। প্রেমে পড়লে তারা আপনাকে বুঝতে চায় এবং তাই চোখের মাধ্যমে এক ধরনের মনোযোগ প্রকাশ পায়। এই মনোযোগ তাদের অনুভূতিকে প্রমাণ করে। তাদের চোখের ভাষা মাঝে মাঝে লুকিয়ে থাকা রহস্যের মতো। কখনো তারা চোখ নিচু করে দেয় বা লাজুক হয়ে যায়, যা বোঝায় তারা আপনার প্রতি সম্মান এবং ভালোবাসা মিশিয়ে রেখেছে। আবার কখনো চোখে চোখ রেখে এমনভাবে তাকায় যা আপনাকে অভিভূত করে বোঝাতে চায় তারা আপনার প্রতি কতটা আকৃষ্ট। তবে এই চোখের ভাষা সবসময় প্রকাশ্য হয় না। অনেক সময় তারা চোখের মাধ্যমে ছোট ছোট সংকেত দেয়, যা বুঝতে হলে আপনাকে মন দিয়ে লক্ষ্য করতে হবে। প্রেমের এই সংকেতগুলো অনেক সময় অনেক সূক্ষ্ম এবং মিষ্টি হয়, যা প্রেমের মধুরতা বাড়িয়ে তোলে। সুতরাং যখনই আপনি দেখবেন একজন বিবাহিত মেয়ে আপনার দিকে চোখের ভাষায় অন্যরকম স্নেহ প্রকাশ করছে, বেশি সময় ধরে তাকিয়ে আছে, অথবা চোখে এমন উজ্জ্বলতা রয়েছে যা আগে ছিল না, তখন বুঝবেন সে প্রেমে পড়ে গেছে এবং তার হৃদয় আপনাকে দিচ্ছে এক বিশেষ বার্তা। ৫. বিবাহিত মেয়ে প্রেমে পড়লে তার আচরণে ছোট ছোট পরিবর্তন আসে, যা আপনার প্রতি তার অনুভূতির প্রমাণ। বিবাহিত মেয়েরা যখন প্রেমে পড়ে তখন তাদের দৈনন্দিন আচরণে সূক্ষ্ম কিন্তু গভীর পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলো অনেক সময় তাদের চারপাশের মানুষ বুঝতে পারে না, কিন্তু যারা মনোযোগী তারা সহজেই দেখতে পারে যে তারা বিশেষ কোনো অনুভূতি নিয়ে ভরপুর। প্রথমেই বলা যায়, তারা আপনার সঙ্গে কথা বলার ধরনে একটা নরম মাধুর্য নিয়ে আসে। কথাবার্তার ভঙ্গি হয় কোমল ও স্নেহপূর্ণ, আর সেই কথাগুলো অনেক সময় বিশেষ গুরুত্ব দিয়ে বলা হয়। তারা ছোট ছোট ব্যাপারে আপনার ভালো লাগার বিষয়গুলো খেয়াল করে এবং সেগুলো নিয়ে কথা বলে, যাতে আপনি বুঝতে পারেন তারা আপনার প্রতি যত্নশীল। এছাড়া তাদের দৈনন্দিন চলাফেরা একটু আলাদা হয়। তারা হয়তো আপনার সামনে একটু বেশি সময় কাটানোর চেষ্টা করে, এমনকি তাদের নিজস্ব ব্যস্ততা থাকা সত্ত্বেও আপনার জন্য সময় বের করে। তারা হঠাৎ করেই আপনার পছন্দের খাবার বা জিনিস নিয়ে আপনার সামনে হাজির হতে পারে, যা তাদের ভালোবাসার ছোট ছোট ইঙ্গিত। তাদের শরীরের ভাষাও পরিবর্তিত হয়। প্রেমে পড়ে তারা অনেক সময় একটু লাজুক হয়ে যায়। হাত মেলানো বা চোখে চোখ পড়া থেকে শুরু করে ছোট ছোট আচরণে আপনি তাদের হৃদয়ের গোপন কথা বুঝতে পারেন। তাদের হাসি হয় একটু মিষ্টি, আর মাঝে মাঝে তারা আপনার সামনে একটু নার্ভাস হতে পারে, যা প্রেমের স্বাভাবিক প্রকাশ। তারা আপনার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কাজেই তারা ছোট ছোট উপায়ে আপনার জীবনকে সহজ করতে চায়, যেমন আপনার কাজের চাপ কমানোর চেষ্টা, অথবা যখন আপনি ক্লান্ত থাকেন তখন পাশে থেকে আপনাকে উৎসাহিত করা। এই সাহায্য তাদের ভালোবাসার প্রকাশ।